এই জমি আমার মা ছাড়বো না, এই জমি আমার মা ছাড়বো না, অধিকার আমরা ছাড়ছি না, ছাড়বো না, আমাদের অধিকার আমরা ছাড়ছি না, ছাড়বো না। সিধু কেন হিতলয়, সিধু কেন হিতলয়।
আদিবাসীদের জায়গা দখল করে নিচ্ছে জমি মাফিয়া। এখনকার দিনে এখনও দখলদারি কিন্তু বন্ধ হয়নি। আদিবাসীদের উপর অত্যাচার কিন্তু এখনও হতেই আছে। আদিবাসীদের যে জায়গাটি দখল হচ্ছে সেটি আদিবাসীর গ্রামের বাসিন্দারা মিলে এবং সংগঠনের কিছু লোক এসে সেই জায়গাটিকে বেড়া দিয়ে দেয় এবং সেখানকার যে মানুষজন আছে এবং তাদের সঙ্গে আমরা কথা বলে জেনে নিই যে তারা কি বলছেন। আচ্ছা, এই যে দেখা যাচ্ছে যে আদিবাসীদের জমিগুলো দখল হয়ে যাচ্ছে, তো এ সম্বন্ধে আপনি আহ, কি বলবেন?
এই আনন্দ বেসরা এবং রায়গেট আতুপাচাকরা হুলসাই জোহার। এই ঘটনাটা উত্তর চব্বিশ পরগনা জেলার পলাশী মাঝিপাড়ার শুধু রায়গেট আদিবাসী অধ্যুষিত অঞ্চলে নয়, এই ঘটনাটি সারা পশ্চিমবঙ্গ জুড়ে ঘটছে। আপনারা সকলেই অবগত আছেন যে পুরুলিয়া জেলায় ঠুরগা প্রজেক্টের নামে একটি প্রজেক্ট তৈরি করা হচ্ছে, যেখানে একরকে একর মানে আমাদের জঙ্গল, যেখানে আমাদের আদিবাসী অধ্যুষিত মানুষজন বসবাস করে, তারা বাসস্থান বিচ্ছিন্ন হয়ে যাবে এবং প্রকৃতি ভারসাম্য নষ্ট হবে। শুধু ঠুরগা প্রজেক্ট নয়, পুরুলিয়া নয়, দেখা যাচ্ছে বীরভূম জেলার দেউচা পাচামি, যেখানে কয়লা খনি হবে এবং সেই কয়লা খনি অঞ্চলের মানে একরকে একর জমি, সেখানে আদিবাসী অধ্যুষিত অঞ্চল এবং আদিবাসী মানুষজন যারা শিক্ষার দিক দিয়ে এখনও নিশ্চুপ আছে, তাদেরকে ভাওতাবাজি একটি টোপ দেওয়া হচ্ছে যে এই জমি আপনারা ছেড়ে দিলে এখান থেকে আপনাদের রোজগারের বাসস্থান হবে, রোজগার হবে, কি এখানে কয়লার প্রজেক্ট হচ্ছে, এখানে কয়লা খনি হবে। সেরকমই এই পলাশী মাঝিপাড়া অঞ্চলের এই রায়গেট অঞ্চলের যেখানে আদিবাসী পাড়ায়, এখানে পঞ্চাশ থেকে ষাট বছর ধরে আমাদেরই ভাই এই জমিটা চাষবাস করে আসছে এবং এই জমি তাদের দখলেই আছে। দেখা যাচ্ছে কিছু এখানকার লোকাল নেতৃত্ব প্রশাসনিক মদতে এবং সরকারি মদতে এখানকার জমিগুলো তারা অ্যাকোয়ার করছে। তার সাথে সাথে এই যে যে জমিটা পঞ্চাশ ষাট বছর ধরে আদিবাসীদের দখলে ছিল, সেই জমিটার নামেও তারা একটি কাগজ তৈরি করেছে যেটা বেআইনি। সেই কাগজটি কালকে আমরা দেখেছি এবং তাদেরকে আমরা বার্তা দিতে চাই, আপনারা জবরদখল কেন, কাগজপত্র নিয়ে এসে যদি এখানে আসেন তাহলে আমাদের যুবক যুবতীরা এবং মা বোনেরা তৈরি আছে, ইটের জবাব ইট দেবো, পাথরের জবাব পাথর দেবো। এখানে যদি তারা আসে, তারা যদি ভদ্রভাবে কথা বলতে আসে তার জবাব আমরা ভদ্রভাবে জবাব দেবো, তারা যদি প্রশাসনিকভাবে আসে আমরা প্রশাসনিকভাবে দেবো, আর তারা যদি লড়াইয়ের ময়দানে আসতে চায় তাহলে আমাদের লড়াইয়ের ময়দানে আমরা রাজি আছি, আমরা তীরধনুক নিয়ে তাদেরকে বিদ্ধ করে এখান থেকে বিতাড়িত করব। শুধু এখানে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে যেখানে আদিবাসী অধ্যুষিত অঞ্চলে আদিবাসীদের ওপর এখানে অত্যাচার হচ্ছে, সেখানে আমাদের যুবক যুবতীরা এবং যুব সম্প্রদায়রা এইভাবে উদ্বুদ্ধ থাকলে কোনো কাজ আমাদের আটকাবে না। আমরা আমাদের জমি, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেব।
আপনার নামটা?
আমার নাম আনন্দ বেসরা।
আদিবাসীদের জমি যাতে দখল না করতে পারে সেই জন্য গ্রামের মোড়ল এবং গ্রামের সবাই মিলে এবং নদিয়া উত্তর চব্বিশ পরগনা মাঝি মাডোয়া সংগঠনরা এসে এই জমিটি বেড়া দিয়ে যান। এরকম আরও খবর পেতে নজর রাখুন Bharat Tribe News.